নমস্কার, আপনারা দেখছেন INSTA KHOBOR, আপনাদের সঙ্গে রয়েছে আমি রিঙ্কি। মালদার চাঁচলে যে ভয়াবহ ঘটনা ঘটেছে সেই ঘটনা রীতিমতো গোটা রাজ্যবাসীর হাড় হিম করে দিচ্ছে। সেই ঘটনার কথা আপনারা শুনলে আঁতকে উঠবে আপনাদেরও প্রাণ। কি সেই ঘটনা? একজন ঠিকা শ্রমিককে নির্মীয়মান বাড়িতে খুন করে তার দেহকে টুকরো টুকরো করে কাটা হয়, আর সেখানেই থেমে থাকেনি এই নৃশংসতা। সেই দেহাংশ টুকরোগুলিকে রীতিমতো সেই নির্মীয়মান বাড়ির মেঝেতে গেঁথে দিয়ে তার উপর সিমেন্টের প্লাস্টার করে দিয়েছে কাকিমা মৌমিতা হাসান। আর এই যে গোটা ঘটনা, সেই ঘটনা একেবারে নৃশংসতার পরিচয় দিচ্ছে। এই ঘটনা সম্পর্কে আপনাদের সামনে বিস্তারিত তথ্য তুলে ধরবো। জানা যাচ্ছে মৌমিতা হাসান, তার স্বামী রহমান নাদিম, তাদের বাড়ির একেবারে নিচতলা ভাড়া নিয়েছিল এই ঠিকাদার ভাইপো সাদ্দাম নাদিল। এদিকে যেমন ঠিকাদারের কাজ করতেন, তার পাশাপাশি জমি কেনা বেচার ব্যবসাও ছিল এই সাদ্দামের। আর সেই বিষয় নিয়ে এই মোটা টাকা লেনদেন চলতো মৌমিতার সঙ্গে। কিন্তু মনোমালিন্য আর তারপরেই এই গোটা খুন, যা রীতিমতো হাড় হিম করে দিচ্ছে সাধারণ মানুষের। গোটা ঘটনার বিষয়ে জানা যাচ্ছে বেশ কিছুদিন ধরে এই পরকীয়া চলছিল, অর্থাৎ প্রেমের একটা সম্পর্ক ছিল কাকিমা মৌমিতা হাসান এবং ভাইপো সাদ্দামের মধ্যে। আর তার পাশাপাশি মোটা টাকার লেনদেনও চলতো তাদের মাঝখানে। মৌমিতা জানান, বেশ কিছুদিন ধরে তার স্বামী এবং তার ছেলেকে খুনের হুমকি দিচ্ছিল এই সাদ্দাম। আর তারপর টাকা সম্পর্কিত একটা ঝামেলা রীতিমতো চলছিল। আর সেই মনোমালিন্য থেকেই নির্মীয়মান বাড়িতে ডেকে নিয়ে আসা হয় ভাইপো সাদ্দামকে। আর সেখানে ডেকে নিয়ে আসার পর দুষ্কৃতীদের সাহায্য নিয়ে তাকে প্রথমে খুন করা হয় এবং খুনের পর তার দেহকে টুকরো টুকরো করে কাটা হয়েছিল। আর সেই দেহাংশগুলিকে রীতিমতো সেই নির্মীয়মান বাড়ির মেঝেতে গেঁথে দিয়ে সেখানে সিমেন্টের প্লাস্টার করে দিয়েছিল কাকিমা মৌমিতা হাসান। গোটা ঘটনা সম্পর্কে জানা যাচ্ছে 18ই মে হঠাৎই 25 লক্ষ টাকা নগদ সহ উধাও হয়ে যায় ভাইপো সাদ্দাম। আর তারপরে তার পরিবারের পরিজনেরা রীতিমতো চিন্তার ভাঁজ মাথায় দেখা যায়। আর সেই চিন্তা থেকে প্রথমে তারা খোঁজাখুঁজি শুরু করেন এবং পরবর্তীতে তার খোঁজ না মিললে থানায় গিয়ে ডায়েরিও করা হয়, সাদ্দামের মিসিং ডায়েরি। আর তারপরে খোঁজ শুরু করে দেয় পুলিশ আধিকারিকেরা। আর তদন্ত যত গড়ায় সেই জল যেন আরো ঘোলা হতে থাকে, রহস্য দানা বেঁধে বসে সেই তদন্ত প্রক্রিয়ায়। তারপরে অবশেষে এই জট কাটে, যেখানে এই সাদ্দামের উধাও হয়ে যাওয়ার পেছনে প্রথমে মিসিং ডায়েরি করা হয় এবং তারপর এই কাকিমা অর্থাৎ মৌমিতা হাসানের বিরুদ্ধে অভিযোগ করা হয় সাদ্দামের পরিবারের লোকজনেরা। তারপরে এই তদন্ত প্রক্রিয়া যেন নতুন মোড় নেয়, উঠে আসে পরকীয়া সম্পর্কের কথা, যেখানে জানা যায় প্রায় 5 বছর ধরে সাদ্দাম এবং মৌমিতার মধ্যে একটি সম্পর্ক ছিল।
ছিল ব্যবসায়িক সম্পর্ক, অর্থাৎ টাকা লেনদেনের একটা ব্যাপারও ছিল তাদের মাঝখানে। কিন্তু বেশ কিছুদিন ধরে স্বামী এবং ছেলেকে খুন করার হুমকি দিচ্ছিল সাদ্দাম, জানিয়ে খানিকটা চিন্তায় ছিল মৌমিতা। আর তারপর মালদার চাঁচলের তপন এলাকায় মৌমিতার বাবার একটি নির্মীয়মান বাড়ি ছিল, আর সেই নির্মীয়মান বাড়িতে ডেকে নিয়ে আসা হয়েছিল এই সাদ্দামকে। আর তারপরেই দুষ্কৃতীদের সাহায্য নিয়ে মৌমিতা খুন করে সাদ্দামকে, যে কথাও তিনি পুলিশের কাছে স্বীকার করে নিয়েছেন। শুধু যে খুন তা কিন্তু একেবারেই নয়, এই খুনের নৃশংসতা একেবারেই চরমে ওঠে, যেখানে রীতিমতো কসাইয়ের মতো টুকরো টুকরো করে প্রথমে কাটা হয় এই সাদ্দামের দেহ, আর তারপরেই তার দেহকে রীতিমতো মাটিতে গেঁথে দিয়ে সেখানে সিমেন্টের প্লাস্টার করে দেওয়া হয়, যাতে কখনোই এই চূড়ান্ত এই নৃশংস ঘটনার কথা কেউ না জানতে পারে। কিন্তু তারপরও সত্য যে কখনো লুকিয়ে থাকে না, তা এই তদন্তেই পরিষ্কার হয়ে গিয়েছে। যেখানে রীতিমতো পুলিশের তদন্ত চলাকালীন মৌমিতাকে প্রথমে সন্দেহ করা হয়, তারপর তাকে জিজ্ঞাসাবাদের সময় গোটা সত্য ঘটনা নিজের মুখেই স্বীকার করে নেন মৌমিতা হাসান। কিন্তু এই নৃশংসতার ঘটনায় রীতিমতো আঁতকে উঠেছে সাধারণ মানুষেরা। এই ভয়াবহ ঘটনা রীতিমতো গোটা রাজ্যবাসীর হাড় হিম করে দিয়েছে। পরবর্তীকালে এই তদন্ত প্রক্রিয়া এবং একই সঙ্গে মৌমিতার বিরুদ্ধে ঠিক কি পদক্ষেপ নেওয়া হয় সেদিকে অবশ্যই আমাদের নজর রয়েছে। আপনাদের নজর থাকুক INSTA KHOBOR-এ।